নমস্কার, আমি সোমা। সোমা কুকসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও একটি রান্নার রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি আর একটা ফুলকপি। তবে ফুলকপিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তবে আজকের রেসিপিটা একদমই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। এটা আপনারা রুটি বলুন, ভাত বলুন, সব কিছুর সাথে এটা খুব ভালো লাগে। তবে রুটির সাথে এটা বেশি ভালো লাগে। ফুলকপিগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ কলিগুলোকে, পাতাগুলোকে এক সাইডে রেখেছি আর নিচের যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলোকে আলাদাভাবে কেটে নিয়েছি। প্রথমেই আমি কি করব, ফুলকপিগুলোকে একটু সেদ্ধ করে নেব। একটু বলতে ধরুন এটা ফিফটি পারসেন্টের মতো আমি এটাকে সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। ফুলকপিটা একটু সেদ্ধ করে জলটা ফেলে দিলে কি হয় ভালো, এটা সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে অল্প সেদ্ধ করে নেব। এই রান্নাটা করার জন্য এমন কোনো মশলাই লাগে না, তবে খুব ভালো লাগে এটা খেতে কিন্তু। ফুলকপিটাকে আমি খানিকক্ষণ সেদ্ধ করে নিয়েছি, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। ভালো করে জলটা ঝরিয়ে ফেলে রেখেছি। এদিকে আমি সেই কড়াইটাই আবার বসিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলের মধ্যে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছুটা কালো জিরে, দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার ফুলকপিটাকে একটু তেলের মধ্যে ভালো করে এক থেকে দেড় মিনিটের মতো আগে একটু ভেজে নেব, যাতে ফুলকপির যে এক্সট্রা জলটা আছে সেটা একটু শুকিয়ে যায়। নুনটা আমি একটু পরে দেব, কারণ নুনটা দিলেই কিন্তু ফুলকপির থেকে জলটা আরও বেশি বেরিয়ে যাবে। আর এটা রান্না করার সময় ফুলকপিগুলো যাতে ভেঙে না যায় সেদিকে একটু নজর রাখতে হবে। হালকাভাবে এগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ সময় দেখুন এক থেকে দেড় মিনিটের মতো আমি এটাকে ভেজে নিয়েছি। ফুলকপির মধ্যে যে এক্সট্রা জল ছিল সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি।
নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে এটাকে ভেজে নেব কিছুক্ষণ সময়। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে। আবারও কিছুক্ষণ সময় এটাকে ভেজে নিয়েছি। দেখুন, এটা দেখেই বোঝা যাচ্ছে আমার এটা ভাজা হয়ে গেছে আর ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, যে পেঁয়াজ কলির যে নিচের যে পেঁয়াজগুলো ছিল, ছোট ছোট পেঁয়াজগুলো, এগুলো আমি আগে দিয়ে দেব এখানে, কারণ পেঁয়াজের যে পাতাগুলো সেগুলো কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। নিচের পেঁয়াজগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য অল্প আগে এটা আমি দিয়ে দিলাম এখানে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পেঁয়াজ আর আমি কেটে দেইনি। কিছুক্ষণ সময় এভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব সামান্য একটু চাট মশলা। এক চামচ পরিমাণ, চা চামচের এক চামচ পরিমাণ আমি চাট মশলা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য একটু চিনি। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু এখন একটু লো করা আছে, না হলে নিচটা পুড়ে যাবে। সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে একটু ভেজে নিলাম। আমার কিন্তু রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবারে আমি আর বেশিক্ষণ এটা ভাজবো না। এবার দিয়ে দেব যে পেঁয়াজের পাতাগুলো আমি এক্সট্রা করে ভেজে রেখে দিয়েছিলাম, সেই পাতাগুলো দিয়ে দেব। এই পাতাগুলো তো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। এই পাতাগুলো দিয়ে তিন চার মিনিট সেকেন্ডের মতো এটাকে একটু নেড়ে চেড়ে বাস নামিয়ে নেব। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। তবে আমি যে কোনো ভিডিওই ছাড়বো না কেন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা। এভাবেই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর ভালো থাকবেন আপনারা। বাস দেখুন কালারটাও বেশ সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তবে কেমন লাগলো আজকের আমার এই রান্নার রেসিপিটা? একদম খুব সিম্পল একটা রান্নার রেসিপি, আশা করি সকলেরই ভালো লেগেছে। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.